হ্যালো এভরিওয়ান, নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বাস্তব সংখ্যা অর্থাৎ প্রথম অধ্যায়টা আমরা করতেছিলাম। প্রথম অধ্যায়ের আমরা প্রিভিয়াস যে পার্টটা করছিলাম সেই পার্টে দেখছিলাম যে বাস্তব সংখ্যা বা সংখ্যার ক্লাসিফিকেশন কতগুলো হয় এবং সংখ্যা আসলে কীভাবে কীভাবে কাজ করে এবং সংখ্যার ডেফিনেশনগুলো আমরা দেখছিলাম। তো চলো আমরা এবার আমাদের এই Math চ্যাপ্টার 1-এর সবথেকে ইম্পর্টেন্ট একটা টপিক যে √2 একটি অমূলদ সংখ্যা, এটা নিয়ে একটু কথাবার্তা বলি আজকে। √2, এই √2 হচ্ছে একটি অমূলদ সংখ্যা, এটা আমরা আজকে প্রমাণ করা শিখব। ব্যাপার হচ্ছে আমরা মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার যে ডেফিনেশনগুলো সেই ডেফিনেশনগুলো দেখছিলাম, যেখানে মূলদ সংখ্যা হচ্ছে গিয়ে এমন কিছু সংখ্যা যে সংখ্যাগুলো কিছু শর্ত মেনটেন করে। তো চলো আমরা মূলদ সংখ্যা রিক্যাপটা একবার একটু দেখে নিই। কোনো সংখ্যা যদি মূলদ হইতে হয় তাহলে সেই সংখ্যাটাকে আমরা জানি অবশ্যই এরকম পি বাই কিউ আকারের হইতে হবে, যেখানে পি হচ্ছে লব এবং কিউ হচ্ছে হর, এবং অবশ্যই পি কিউ পরস্পর কি হতে হবে, সহমৌলিক সংখ্যা হইতে হবে। তো সহমৌলিক সংখ্যা আমরা কোনগুলোকে বলি? সহমৌলিক সংখ্যা আমরা সেই সব সংখ্যাকে বলি যেই সংখ্যাগুলোর গসাগু করলে, অর্থাৎ পি এবং কিউ এর গসাগু যদি আমি নির্ণয় করি তাহলে গসাগুর অ্যান্সার আসবে 1, তখন আমরা এগুলোকে বলতে পারি হচ্ছে গিয়ে সহমৌলিক সংখ্যা। তাছাড়াও আরো একটা শর্ত ছিল যে কিউ কখনোই শূন্য সমান হতে পারবে না, কারণ কিউ যদি শূন্যের সমান হয়ে যায় তাহলে এখানে কোনো অ্যান্সার আসে না, অর্থাৎ জিনিসটার কোনো সলিউশন হয় না। এই কারণে Q is not equals to 0। এই শর্তগুলো মেনটেন করে যারা, বেসিক্যালি আমরা তাদেরকেই বলি হচ্ছে গিয়ে মূলদ সংখ্যা। এবার কথা হচ্ছে তাহলে অমূলদ কারা? মূলদ সংখ্যার বাইরে যে সংখ্যাগুলো থাকে, অর্থাৎ মূলদ সংখ্যার ক্রাইটেরিয়া বা মূলদ সংখ্যার শর্তসমূহ যারা পূরণ না করে সেই সংখ্যাগুলোকে আমরা তাহলে বলতে পারি অমূলদ সংখ্যা। এখন ব্যাপার হচ্ছে যে √2 একটি অমূলদ সংখ্যা, এটাকে আমরা প্রমাণ করব কিভাবে? তো আমাদের প্রথম কাজ হবে যে √2কে আমরা একটা মূলদ সংখ্যা ধরে নিতে পারি যে √2 হচ্ছে গিয়ে একটা মূলদ সংখ্যা, কারণ যদি √2 একটা মূলদ সংখ্যা না হয় তাহলে অবশ্যই মূলদ সংখ্যার যে শর্তগুলো আছে সেগুলো √2 ফলো করবে না, আর যদি √2 সেই শর্তগুলো ফলো না করে তাহলে আমরা বলে দিতে পারবো যে √2 হচ্ছে গিয়ে একটা অমূলদ সংখ্যা। তাহলে আমরা প্রথমেই যদি ধরে নেই যে √2 হচ্ছে একটি মূলদ সংখ্যা, যে ধরি √2 একটি মূলদ সংখ্যা, তাহলে √2 যদি একটি মূলদ সংখ্যা হয় তাহলে অবশ্যই আমরা লিখতে পারি যে √2 সমান সমান পি বাই কিউ, কারণ আমাদের মূলদ সংখ্যার শর্তের ভিতরেই ছিল যে পি বাই কিউ আকারের একটা সংখ্যা হইতে হবে যদি কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা হইতে হয়। তাহলে আমরা ধরে নিলাম যে √2 একটা মূলদ সংখ্যা, তাহলে আমরা লিখলাম √2 equals to P by Q. এবার আমরা পরের লাইনে উভয় পক্ষে বর্গ করে দিই, অর্থাৎ উভয় পক্ষে আমরা স্কোয়ার করব, তাহলে এই পাশে পি বাই কিউ এর স্কোয়ার। এবার যদি আমরা উভয় পক্ষে স্কোয়ার করি তাহলে এখানে থাকবে হচ্ছে গিয়ে স্কোয়ার রুট কাটাকাটি হয়ে শুধু 2 থাকবে, আর এই সাইডে থাকবে হচ্ছে P square by Q square.
এর পরের লাইনে আমরা উভয় পাশে যদি কিউ দ্বারা গুণ করি, এই পাশেও পি স্কোয়ার বাই কিউ, তাহলে উভয় পাশে কিউ দ্বারা গুণ করলে এখানে 2q, আর এই পাশেও কিউ দ্বারা গুণ করলে একটা কিউ, কিউ এর সাথে কাটাকাটি হয়ে এই সাইডে পি স্কোয়ার বাই কিউ। এবার এই নিচে যে আমরা সলিউশনটা পর্যন্ত আসলাম, এই লাইনটা একটু ভালো করে খেয়াল করি আমরা। এইখানে অবশ্যই আমরা একটা জিনিস বলছি যে পি বাই কিউ আকারের একটা সংখ্যা হইতে হবে মূলদ সংখ্যা, এবং পি কিউ হইতে হবে সহমৌলিক, যেখানে কিউ শূন্যের সমান হইতে পারবে না। এবং এই পি এবং কিউ অবশ্যই যে পূর্ণ সংখ্যা আছে সেই পূর্ণ সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে। অর্থাৎ আমাদের যে পূর্ণ সংখ্যার সেট ছিল জেড, সেই জেড সেটের অন্তর্ভুক্ত হতে হবে হচ্ছে পি এবং কিউ কে। তাহলে একটা জিনিস এবার একটু খেয়াল করি যে পি এবং কিউ যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে এখানে কিউ এর সাথে 2 গুণ করি, ধরে নিলাম যে কিউ এর মান 1 2 3 সামথিং কিছু একটা হবে, তো তার সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে এখানে 2q একটা পূর্ণ সংখ্যা, এই পাশে উপরে একটা পূর্ণ সংখ্যা ভাগ একটা পূর্ণ সংখ্যা, এইখানে এই পি স্কোয়ার বাই কিউ কখনোই একটা পূর্ণ সংখ্যা হওয়া সম্ভব নয়, কারণ এখানে আমরা দেখতেই পারতেছি এটা হচ্ছে একটা ভগ্নাংশ সংখ্যা। তাহলে একটা জিনিস বুঝে দেখি আমরা যে একটা পূর্ণ সংখ্যা কখনোই একটা ভগ্নাংশ সংখ্যার সমান হওয়া সম্ভব নয়, কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসছে এরকম। তাহলে যদি আমাদের একটা পূর্ণ সংখ্যা আমরা এখানে একটু লিখি, যেহেতু 2q হচ্ছে গিয়ে আমাদের পূর্ণ সংখ্যা এবং এই পি স্কোয়ার বাই কিউ হচ্ছে আমাদের ভগ্নাংশ সংখ্যা। এখন আমরা বুঝতেই পারতেছি যে একটা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা কখনোই সমান হয় না। তাহলে আমরা লিখতে পারি 2q is not equals to p square by q। তাহলে যদি এই 2q is not equals to p square by q হয়, তাহলে দেখো আমরা 2q equals to p square by q কোথা থেকে পাইছিলাম? আমরা এটা পাইছিলাম হচ্ছে গিয়ে √2 equals to p by q, এইখান থেকে আমরা পেয়ে আসছিলাম, কারণ আমরা প্রথম লাইনে ধরে নিয়েছিলাম যে √2 হচ্ছে গিয়ে একটা মূলদ সংখ্যা, আর আমরা জানি কোনো সংখ্যাকে মূলদ ধরতে হলে সেটাকে আমরা p by Q আকারে প্রকাশ করতে পারি। তাহলে যদি 2q equals to p square by q সম্ভব না হয়, তাহলে √2 equals to p by q ও সম্ভব নয়, সেটা আমরা এবার লিখতে পারি যে তাহলে √2 is not equals to p by q। যদি √2 equals to p by q হতো তাহলে অবশ্যই 2q এবং p square by q সমান হওয়ার কথা, কিন্তু যেহেতু 2q is not equals to p square by q, সেহেতু আমরা বলতে পারি যে √2 is not equals to p by q। তাহলে যদি √2 is not equals to p by q হয়, তাহলে অবশ্যই √2 একটি অমূলদ সংখ্যা, কারণ যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেই সংখ্যাটাই কি অমূলদ সংখ্যা, কারণ আমরা এই শর্তগুলো অলরেডি দেখে আসছি। তাহলে √2 একটি অমূলদ সংখ্যা। তাহলে কোন সংখ্যা মূলদ অথবা কোন সংখ্যা অমূলদ সেটা যদি আমরা প্রমাণ করতে চাই বা প্রমাণ করে দেখাতে চাই তাহলে আমরা এইভাবে প্রমাণ করে দেখাতে পারি। এরপর তোমাদের বইয়ের 10 নম্বর যে অঙ্ক আছে অনুশীলনীতে, সেই 10 নম্বরে তোমরা, সরি 10 না 9 নম্বরে যে অঙ্কগুলো আছে সেখানে √3, √5, √7 এইভাবে কতগুলো সংখ্যা দেওয়া আছে, যে সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলা হয়েছে। আমরা সেখান থেকে একটা দুটো অঙ্ক একটু করে দেখব যে আসলে নিয়ম একই, বাট কথা হচ্ছে যে মূলদ সংখ্যা যদি আমরা কোনো একটা সংখ্যাকে ধরে নিই বাট সেই সংখ্যাটা যদি মূলদ সংখ্যার শর্তগুলো ফলো না করে তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি সেই সংখ্যাগুলো হচ্ছে গিয়ে অমূলদ সংখ্যা। ওকে, তো এবার আমরা আমাদের অনুশীলনী 9 নম্বর অঙ্কতে চলে আসি। এখানে যে সংখ্যাগুলো আমরা দেখতে পারতেছি যে √3, √5, √7, √11, এভাবে √13 থাকতে পারে, √17 থাকতে পারে, √19 থাকতে পারে। এই ধরনের যে সংখ্যাগুলো আসলে আছে এই সংখ্যাগুলোকে অমূলদ আকারে দেখাতে হবে অথবা প্রমাণ করতে হবে, এইভাবে প্রশ্নটা থাকে। এবার ব্যাপার হচ্ছে যে এরকম বর্গমূলের ভেতরে যদি আমার এরকম থাকে যে √4 আছে এখানে, কথা হচ্ছে √4 কি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? 4-এর বর্গমূল যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা সবাই জানি যে 4-এর বর্গমূল করলে এখানে উত্তরটা আসবে হচ্ছে গিয়ে 2। তাহলে 4-এর বর্গমূল নির্ণয় করলে উত্তরটা কত চলে আসবে? উত্তর আসবে 2। বাট এখানে একটু খেয়াল করো √3, √5, √7 এই সংখ্যাগুলোর যদি আমরা বর্গমূল নির্ণয় করি এগুলোর কিন্তু আমরা এরকম পূর্ণ সংখ্যা আকারে কোনো মান বের করতে পারি না। একটু খেয়াল করে দেখো, একটু আগে আমরা বলতেছিলাম যে মূলদ সংখ্যা যদি হতে হয় তাহলে অবশ্যই পি বাই কিউ আকারের হতে হবে এবং তার সাথে পি কিউ হতে হবে পরস্পর সহমৌলিক। লব এবং হরের যে পি কিউ আছে পি কিউ অবশ্যই সহমৌলিক হওয়া জরুরি এবং তার সাথে পি কমা কিউ আমাদের যে পূর্ণ সংখ্যার সেট ছিল জেড, সেই পূর্ণ সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হবে এবং কিউ এর মান কখনোই শূন্য এর সমান হওয়া যাবে না। তাহলে এই যে শর্তগুলো আছে এই শর্তগুলো অবশ্যই ফলো করতে হবে। অর্থাৎ এখানে শর্ত আমরা তাহলে দেখতে পারতেছি একটা শর্ত, দুইটা শর্ত, তিনটা, চারটা শর্ত মোটামুটি। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখি, আমরা যদি এখানে √4 করি তাহলে অ্যান্সার আসতেছে 2। এখন বলতে পারি যে এটা তো একটা সিঙ্গেল একটা সংখ্যা, বাট একে পি বাই কিউ আকারে কিভাবে প্রকাশ করা যায়? অবশ্যই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, কারণ 2 এর নিচে তো আমরা একটা 1 ধরে নিতে পারি। 1 কিন্তু পূর্ণ সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, অর্থাৎ জেড এর অন্তর্ভুক্ত ছিল। তাহলে আমরা যদি 2 বাই 1 আকারে লিখতে পারি √4 কে, তাহলে অবশ্যই এখানে আমাদের শর্তগুলো কি ফিল আপ করে আমরা একটু দেখি। 2 বাই 1 আকারে যদি লিখি তাহলে okay fine, P by Q আকারে একটা সংখ্যাকে প্রকাশ করতে পারতেছি এবং 2 1 এরা পরস্পর সহমৌলিক, এদের গসাগুর মান 1।
তারপর পি এবং কিউ জেড এর অন্তর্ভুক্ত, অর্থাৎ পূর্ণ সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, এবং একই সাথে q is not equals to 0, যেখানে হর 1 দেখতে পারতেছি আমরা। ওকে, তাহলে এই যে সংখ্যাগুলো ছিল যেরকম, তারপরে যদি আমরা এর ভিতরে √16 লিখি তাহলে 4 আসবে, 4কে আমরা 4/1 আকারে প্রকাশ করতে পারি। এরকম যেই বর্গমূলীয় সংখ্যাগুলোর একটা পূর্ণ একক সাংখ্যিক মান পাওয়া যায় সেগুলোকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি, অর্থাৎ বর্গমূলীয় সংখ্যাগুলো অবশ্যই মূলদ সংখ্যা। তাহলে যে সংখ্যাগুলোকে সরাসরি বর্গমূল করা যায় না বা বর্গমূলে প্রকাশ করা যায় না, দশমিক ভগ্নাংশ চলে আসে বর্গমূলে প্রকাশ করতে গেলে, সেগুলো অবশ্যই অমূলদ সংখ্যা। এখন আমরা আসলে এখান থেকে একটা সংখ্যা করে দেখি যে √7। তাহলে আমাদের নিয়ম কি ছিল? আমাদের নিয়ম ছিল যে আমরা অবশ্যই কোনো সংখ্যা মূলদ অথবা অমূলদ প্রমাণ করার জন্য আমরা প্রথমে সংখ্যাটিকে অবশ্যই মূলদ ধরে নিব, কারণ কোনো সংখ্যা যদি মূলদ হতে হয় তাহলে তাকে চারটা নিয়ম ফলো করতে হবে। অবশ্যই পি বাই কিউ আকারের হতে হবে, পরস্পর সমমৌলিক সংখ্যা হতে হবে পি কিউ, পি কিউ অবশ্যই পূর্ণ সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হবে এবং q is not equals to 0 হতে হবে। তো প্রথমেই তাহলে আমরা এই √7কে ধরে নিই। প্রথমে আমরা তাহলে লিখতে পারি যে ধরি, তাহলে আমাদের এই √7 একটি মূলদ সংখ্যা, এটা আমরা লিখতে পারি যে √7 হচ্ছে গিয়ে একটি মূলদ সংখ্যা। তাহলে √7 যদি একটি মূলদ সংখ্যা হয় তাহলে আমরা অবশ্যই √7 equals to p by q লিখতে পারি। তাহলে পি বাই কিউ লিখলাম। এরপর আমরা এই √7টাকে স্কোয়ার করে দিলাম এবং এই পাশেও তাহলে আমাদের স্কোয়ার করতে হবে, অর্থাৎ পি বাই কিউ এর হোল স্কোয়ার। তাহলে এই পাশে রুট এবং স্কোয়ার কাটাকাটি হয়ে গেলে থাকবে শুধু 7 এবং এই পাশে থাকলো পি বাই কিউ। এরপর আমরা উভয় পক্ষকে কিউ দ্বারা যদি গুণ করে দিই তাহলে এই সাইডে পি স্কোয়ার থাকলো এবং কিউ এর সাথে একটা কিউ কাটাকাটি হয়ে পি স্কোয়ার বাই কিউ। তাহলে এবার খেয়াল করে দেখো সেই কিউ পি কিউ আমরা এখানে বলছিলাম যে পি কিউ অবশ্যই পূর্ণ সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা থেকে যে কোনো ঋণাত্মক পূর্ণ সংখ্যা থেকে, অর্থাৎ -4 -3 2 1 এভাবে 0 সহ 1 2 3 4 5 6 এইভাবে পর্যন্ত যাবে। ব্যাপার হচ্ছে যদি আমরা এখানে কিউ এর মান 1 ধরে নিই বা 2 ধরে নিই, সেই ক্ষেত্রে 7-এর সাথে 1 2 যাই আমরা গুণ করি না কেন, সবকিছুর ক্ষেত্রে এইখানে একটা যে মান আসবে সেটা একটা পূর্ণ সংখ্যা আসবে। কিন্তু এই পাশে যদি খেয়াল করে দেখি আমরা পি স্কোয়ার বাই কিউ, এইখানে মানটা অবশ্যই একটা ভগ্নাংশ আকারে আসবে, অর্থাৎ একটা ভগ্নাংশ সংখ্যা আমরা পাবো, অর্থাৎ পি স্কোয়ার বাই কিউ একটা ভগ্নাংশ সংখ্যা এবং এই পাশে আমরা পাবো হচ্ছে কি একটা পূর্ণ সংখ্যা। তাহলে একটা পূর্ণ সংখ্যা এবং একটা ভগ্নাংশ সংখ্যা তো কখনোই কোনোভাবে সমান হওয়া সম্ভব নয়। তাহলে যদি এখানে আমাদের 7q, এখানে আমাদের 7q যে সংখ্যাটা ছিল সেই 7q যদি আমাদের p square by q এর সমান না হয়, অর্থাৎ এটা যদি পরস্পরের সাথে not equals to হয়ে যায়, অর্থাৎ 7q is not equals to p square by q হয়, তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে √7 equals to p by q, এইটাও পরস্পর একটা আরেকটার সাথে সমান হওয়া সম্ভব নয়। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যে √7 is not equals to তাহলে p by q, কারণ যেহেতু 7q, এই যে 7q equals to p square by q, এটা আমরা কোথা থেকে পাইছি? এটা আমরা নিয়ে আসছিলাম √7 equals to p by q থেকে। কারণ কি, আমরা প্রথমে ধরে নিছিলাম যে √7 হচ্ছে কি আমাদের একটি মূলদ সংখ্যা। তাহলে √7 যদি একটি মূলদ সংখ্যা হইতে হয় তাহলে অবশ্যই √7 equals to p by q এই জিনিসটাকে ফলো করতে হবে। কিন্তু এই জিনিসটা থেকে আমরা যখন 7q equals to p square by q পাই, এইটা পরস্পরকে সমর্থন করে না, অর্থাৎ এটা পরস্পরের সমান সমান হয় না। তাহলে আমরা বলতে পারি যে √7 is not equals to p by q। তাহলে আমরা কি বলতে পারি যে যেহেতু এই শর্ত ফলো করতেছে না, তাহলে আমরা বলে দিতে পারি যে √7 একটি অমূলদ সংখ্যা।